দীর্ঘ ৫ বছর পর গত রোববার মক্কার মসজিদে হারামে আসরের নামাজের ইমামতি করেন শায়খ আব্দুর রহমান আস সুদাইস। তিনি সাধারণত মাগরিব, এশা এবং জুমার নামাজের ইমামতি বেশি করেন। ওই ৩ দিন আসরের নামাজ পড়ানোর মধ্যে দিয়ে কাবার ইমাম হিসেবে ৪২ বছর পূরণ করলেন। ১৪০৪ হিজরি অর্থাৎ ১৯৮৪ সালে তিনি মসজিদে হারামে প্রথমবারের মতো আসরের নামাজের ইমামতি করেন। বিশ্বজুড়ে মসজিদে হারামের ইমামদের মধ্যে সবচেয়ে পরিচিত নাম শায়েখ ডক্টর আব্দুর রহমান আস সুদাইস। পবিত্র কোরআনের সুললিত তেলাওয়াতের জন্য বিশ্বের মুসলিমদের কাছে তিনি পরিচিত। সুদীর্ঘ ৪ দশকের বেশি সময় ধরে ইসলামের প্রধান সম্মানিত এই স্থানে ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। শায়খ সুদাইস মাত্র ২২ বছর বয়সে ১৪০৪ হিজরি মোতাবেক ১৯৮৪ সালে মে মাসে মসজিদে হারামের খতিব ও ইমাম হিসেবে নিয়োগ পান। পরবর্তীতে তিনি প্রধান ইমাম হন। সৌদি আরবের তৎকালীন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের এক রাজকীয় নির্দেশনায় তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়। মসজিদে হারামের সবচেয়ে কম বয়সী ইমাম হিসেবে সর্বপ্রথম তিনি আসরের নামাজের ইমামতি করেন। ২০১২ সাল মোতাবেক ১৪৩৩ হিজরিতে সৌদি আরবের মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদে পরিচালনা পরিষদের প্রধান হিসেবে নিয়োগ পান। পবিত্র দুই মসজিদ পরিচালনা পরিষদ প্রধান হিসেবে ২০১৪ সালে তিনি মসজিদ নববীতে প্রথমবার ইমামতি করেন। ২০২০ সালে মসজিদে হারামে তার ইমামতিতে তারাবির নামাজের কোরআন খতমের ৩০তম পর্ব পূরণ হয়। কোরআন খতম উপলক্ষে প্রতি বছরের মতো তখনও সুন্দর কণ্ঠে দীর্ঘ সময় দোয়া করেন তিনি। Desk report, Metro TV.